আর গিয়াসউদ্দিন আত-তাহেরীকে বলবো, ভাই আপনাকে টেনশন করার কোনো কারণ নেই, নো টেনশন, আপনার টেনশন করার কারণ নাই। সারা Bangladesh এর আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত মানুষগুলো, নবী প্রেমিক, ওলি প্রেমিকগুলো, প্রত্যেকটা প্রেমিক আপনার সাথে আসে। সবচেয়ে বড় কথা হলো আমার মালিকের দয়া, আমার মালিকের রহমত, আমার মালিকের প্রেমময় যে দৃষ্টিভঙ্গি এই গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেবের প্রতি আছে, আমার মদিনাওয়ালার নুরানি নজরি করম আছে। গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেবের কিচ্ছু করতে পারবেন, আমি গাজী সোলাইমান আজকে বললাম, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। গা জ্বলে তাই না? গিয়াসউদ্দিন আত-তাহেরী যদি আটলান্টিক মহাসাগরের উপরেও যদি স্টেজ করে প্রোগ্রাম করতে চায়, এই Bangladesh এর লক্ষ লক্ষ মানুষ সেখানেও যাবে। নৌকা বাইচে যদি ওঠে সে প্রোগ্রাম করতে চায়, সেখানেও জাতি যাবে। গিয়াসউদ্দিন আত-তাহেরীর বক্তব্য শুনে শুনে সরল মনা অবলা মানুষগুলো নবীর প্রেম শিখে, আল্লাহর ওলিদের প্রেম শিখে, মা বাবার প্রতি ভালোবাসা শিখে, এখন শিখতে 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 এমন ভাবে মানুষ আহলে সুন্নাত ওয়াল জামাতের দিকে ধাবিত হচ্ছে। এখন তাদের তো আস্তানায় আগুন লেগে যাচ্ছে, ব্যবসায় তো বাত্তি মোমবাতি চলবে। আসলে কিন্তু গিয়াসউদ্দিন আত-তাহেরীর বক্তব্যে কিন্তু কোনো দোষ ধরতে পারে না। তাদের বক্তব্য আমি গাজী সোলাইমান চ্যালেঞ্জ করে বলতে পারবো, তাদের বক্তব্যতে এত বেশি নবীর বেয়াদবি আছে, কুফরি আছে, আমি কোরআন হাদিস থেকে দলিল দিতে পারবো। এগুলো কি তোমরা চোখে দেখো না? এগুলোকে এক সাইড করে সুন্নিদেরকে দমিয়ে রাখার চেষ্টা করো, কিন্তু লাভ কোনোভাবেই লাভ। শুধু গিয়াসউদ্দিন আত-তাহেরী নয়, গত কয়েকদিন আগে আমি বলেছিলাম, আমি বক্তব্য দিয়েছিলাম, আমার ভাই মুফতি আলাউদ্দিন জিহাদি, তারপরে তামিম বিল্লাহ ভাই এবং আমাদেরকে হাসানুর রহমান হুসাইনি নকশবন্দি সম্পর্কে মিথ্যা অপবাদ তুলেছে কিনা? কিন্তু ডকুমেন্টারি একটা প্রমাণ দেখাইতে পারে নাই যে তারা ইসরায়েলে গেছে, একটা প্রমাণ দিতে পারে নাই, ঠিক কিনা বলেন? আমি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেবকে বলবো, আপনি যেভাবে পথ চলছেন তার চেয়ে আরো অপ্রতিরোধ্য গতিতে পথ চলতে থাকুন। আপনার জন্য প্রেমের মালা অপেক্ষা করছে, কারণ আপনার সিনাবর আল্লাহ এবং রাসূলের প্রেম। সুবহানাল্লাহ বলেন। ওমা, গাজী সোলাইমান মুখস্থ কথা বলে না। গাজী সোলাইমান কি করে না? মুখস্থ কথা বলেন। আল্লাহ কোরআনে বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। গিয়াসউদ্দিন আত-তাহেরী আল্লাহর প্রিয় আল্লাহর ওলিদের সাথে যুক্ত হয়ে আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন, say if you do love Allah, follow me Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, Allah will love you and forgive your sins. আল্লাহ বলেছেন, হাবিব আপনি জানিয়ে দেন, আমরা যদি আল্লাহকে পেতে চাই তাহলে আমরা মদিনাওয়ালাকে ভালোবাসবো, আর মদিনাওয়ালার আনুগত্য করব, তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবে এবং আমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। গিয়াসউদ্দিন আত-তাহিরির কলিজা ভরা আমার মদিনাওয়ালার প্রেম।
ঠিক।
কথা বলেন না কেন?
ঠিক।
এই যে গিয়াসউদ্দিন আত-তাহিরির বিরুদ্ধে এতদিন যত বক্তব্য দিয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যান্য আলেম ওলামাদের বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে, যতগুলো বক্তব্য দিয়েছে, একটা প্রমাণ দেখাতে পারবে না যে গিয়াসউদ্দিন আত-তাহিরি কোরআন হাদিস বিরোধী কথা বলেছে এবং আল্লাহর ওলি এবং আল্লাহ রাসূলের সাথে গোস্তাকি করেছে। যা বলেছে মুখস্থ। কে?
মুখস্থ।
আর এদের বক্তারা, এদের আলোচকরা মিষ্টি ভাষায় ভাষায় নবীর সাথে বেয়াদবি করে, কোরআন হাদিস বিরোধী কথা বলে এবং কাজ করে।
ঠিক।
করে না? করে না? আমরা যখন তাদের বক্তারা যখন সাহাবাই কেরামকে নিয়ে বকা দিল, মা খাদিজাকে নিয়ে বলল, নারীদেরকে নিয়ে বিদ্বেষীমূলক বক্তব্য দিল, অন্যান্য আরো অনেক নবীকে নিয়ে গোস্তাকি করলো, কিন্তু বক্তব্যটা দিয়েছে মিষ্টি ভাষায়। কি ভাষায়?
মিষ্টি।
বক্তব্যটা দিয়েছে মিষ্টি ভাষায়। কারণ আমার নবীজি বলেছেন, কেয়ামতের পূর্বক্ষণে সবচেয়ে ভয়ঙ্কর নিকৃষ্ট কেয়ামতের আলামত হবে মোল্লারা।
ঠিক।
কারা? সব মোল্লা না, কিনা? কেয়ামতের পূর্বক্ষণে সবচেয়ে নিকৃষ্ট কেয়ামতের আলামত হবে কোনটা? মোল্লারা।
মসজিদ গোষ্ঠীরা।
নাউজুবিল্লাহ বলেন না কেন?
নাউজুবিল্লাহ।
কারা? তাদের কথা হবে মধুর চেয়ে মিষ্টি,
ইমান করা।
কিন্তু তাদের চরিত্র হবে কার মতো? ফেরাউনের মতো। হিংস্রতা হবে বাঘের মতো। মনে রাখতে হবে, গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে, আমার ভাই বাবাকে, মা বোনদেরকে বলে দিতে চাই, এগুলো আমার বানানো কথা নয়। আপনারা চাইলে আমি কোট করে রেফারেন্সগুলো অনলাইনে আমি সাবমিট করতে পারবো। তাদের কথা হবে মধুর চেয়ে মিষ্টি, চরিত্র হবে ফেরাউনের মতো, মুখস্থ করে রাখেন। হিংস্রতা হবে বাঘের মতো। তারা শুধু কোরআন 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 করবে, তারা হাদিস শব্দ বলবে না। এখনই দেখবেন কোরআনের মাহফিল, কোরআনের আয়োজন, কোরআনের এটা এটা বলে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, আমি যেন তোমাদেরকে এমন অবস্থায় না পাই, তোমাদের কাছে কোনো বাণী আসলে তোমরা যেন এমন কথা কখনোই না বলো যে আল্লাহর কোরআনে যা আছে তাই মানবার, বাইরে কিছু মানবো না।